নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি। তার জন্য দেখো প্রথমেই কিন্তু ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিমটা ওদিকে সেদ্ধ হচ্ছে, ততক্ষণ কিন্তু আমি বিরিয়ানির জন্য যে আলুগুলো নিয়েছি সে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাটাকে, আর তারপরে বেশ আধখানা করে কেটে নিয়েছি। আর সেগুলোকে কিন্তু ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা এখানে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে। আর অনেক ক্ষেত্রে দেখি ডিমটাও শুধুমাত্র সিদ্ধ ডিম ইউজ করে, সেক্ষেত্রে আমার ভালো লাগে না। ডিমটা একটু ভেজে নিলে কিন্তু আমার মনে হয় যেন বিরিয়ানিতে টেস্টটা বেশি আছে। আর তারপরে বিরিয়ানির জন্য আলু আর ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা কষাতে হবে। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন দিয়ে দিলাম চিকেনটাকে। আর চিকেনটা দেওয়ার পরে তারপরে কিন্তু আমি ভালো করে চিকেনটাকেও পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মশলাটা দেবো। তো একে একে এবার মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো, মানে ছোট ছোট যেহেতু টমেটোগুলো গাছের টমেটো, সেই জন্য কিন্তু আমি দুটো ব্যবহার করছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন আর কতকগুলো কিশমিশ। কিশমিশটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনে। তো সেই জন্য সব কিছু দেওয়ার পরে মশলার সঙ্গে এবার ভালো করে কিন্তু সবটা মিক্স করে নেব এবং ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে চিকেনে, খুব সুন্দরভাবে চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু বিরিয়ানির পালা। তো চলো সব কিছুই তো রেডি হয়ে গেছে, এবার চলো বিরিয়ানির লেয়ারটা শুরু করা যাক। তো এই যে সব কিছু ঘি, এদিকে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, তারপরে ডিমগুলো, আলু, চিকেন সব কিছু কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হাঁড়িতে ঘিটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর ঘিটা দেওয়ার পরে তারপরে ঘিটা ভালো করে একটু গরম করে নিলাম, তাহলে গলে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কতকগুলো গরম মশলা, গোটা গরম মশলা। তারপরে একইভাবে তোমরা তো লেয়ারটা জানোই যে কীভাবে দিতে হবে। প্রথমে আমি বিরিয়ানির যে ভাতটা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, মানে ভাত বলতে আধ সেদ্ধ ভাত, ঠিক আছে, মানে অর্ধেকটা হয়েছে অর্ধেকটা বাকি। তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম, তারপর চিকেন দিয়ে দিচ্ছি, একইভাবে আবার ভাত দিয়ে দিলাম, আবার কিন্তু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পরপর বিরিয়ানির লেয়ারগুলোকে দিতে থাকবো। আর এইভাবে পুরোটা সাজিয়ে নিচ্ছি। আলুগুলো আমি একটু ভেতরের দিকে দিচ্ছি, কারণ হচ্ছে আলুগুলো তো শুধু ভেজে নেওয়া আছে, ওটা একটু ভাপটা বেশি ধরবে, বেশ সুন্দরভাবে মানে সেদ্ধটা হবে, সেই জন্য আলুগুলোকে সবগুলোই কিন্তু আমি সেকেন্ড লেয়ারে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে এটা ভেতরের থাকবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে ভাপটা ভালো ধরবে, তো সেক্ষেত্রে আলুটা সেদ্ধও হবে খুব সুন্দর। তারপরে ডিম দিয়ে দিলাম, আর তারপরে এখানে গুঁড়ো মানে দিয়ে দিলাম গরম মশলার। আর তারপরে আবার একইভাবে লেয়ার দিয়ে দিচ্ছি। লেয়ার দেওয়ার পরে একইভাবে এবার তো আর আলুগুলো নেই, আলুগুলো তো সব দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলোকে একইভাবে সব সাজিয়ে দিচ্ছি, একই রকমভাবে কিন্তু সবটা মানে দুটো তিনটে চারটে যটা লেয়ার হবে সেই রকমভাবে কিন্তু লেয়ার দিয়ে দেবো। তো এই যে দেখো আবার দেখো আমি কতগুলো চিকেন দিয়ে দিয়েছি এখানে, আর ডিমগুলো যে কটা বাকি ছিল সে কটাও দিয়ে দিলাম এখানটাতে। এবার ভালো করে একদম পুরোটাই ঢেকে দেবো। এর আগেও কিন্তু একটা লেয়ার দিয়েছি, সবটা তো মানে দেখানো হয়নি। আর এখানে যে চিকেনটা থেকে যে তেলটা মানে বেরিয়েছে না, চিকেনে কষানোর সময় তো তেল ছাড়ে, সে তেলটা ছেড়েছে, সেই তেলটাকে আমি কিন্তু দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু খুব সুন্দর মানে একটা দেখবে কালার আনবে। চিকেন থেকে যে তেলটা বেরিয়ে গেছে সেটাই। ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিচ্ছি, কারণ আমি নুন এমনি দিইনি, কারণ হচ্ছে চিকেনটা যেহেতু যখন কষিয়েছি নুনটা একটু বেশি বেশি আছে, তার জন্য কিন্তু আমি আর দিলাম না। আর আমি বিরিয়ানি খেতে দেখো আমি কিন্তু মানে ময়দা দিয়ে যে ভাব ধরানোর জন্য দেয়, আমি এখানে কি ব্যবহার করেছি, ডাম্বেল ব্যবহার করেছি। তো সেই জন্য আমি কিন্তু এখানে কোনো রকম ওই ময়দার কিছু মানে চারিদিকটাই লাগিয়ে দিইনি। আর এই যে দেখো মোটামুটি একদম 20-25 মিনিট পরে ফিরে এসেছি, আর কি সুন্দর রেডি হয়ে গেছে বিরিয়ানি। কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবে। তো চলো ঢেলে নেওয়া যাক এবার। তো এই যে দেখো ঢেলে নিচ্ছি, কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগছে? আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর ছিল, তো তোমরা দূর থেকে দেখেই বলবে যে কেমন হয়েছে। আর এই যে দেখো বিরিয়ানি পুরো রেডি, হাঁড়ি ভর্তি বিরিয়ানি রেডি একদম। তো এই যে আমি একদম প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ছিল বিরিয়ানি, তার সঙ্গে রায়তা আর ছিল সঙ্গে স্যালাড। তো বিরিয়ানির কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। Thanks for watching.